আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি চাঁচকৈড় ধান বিক্রয়ের হাটে। আর আজকের দিনটি হলো মঙ্গলবার। এই শীতের সকালে আমরা দেখছি ধান বেচা কেনা চলছে, খুবই চমৎকারভাবে বেচা কেনা চলছে। আমরা এখন একটু দেখব কি ধানের দাম কেমন যাচ্ছে, আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। অবশ্যই <coughs> ধৈর্য সহকারে দেখার দেখুন এবং একটা সুন্দর মন্তব্য করে যাবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন, আপনাদের আশেপাশের হাটে কি দাম যাচ্ছে ধানের একটু জানাবেন, সবাই যেন জানতে পারে। আর আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। কি ধান বেচলেন কাকা? উনচল্লিশ ধান। কত করে বেচলেন? কত? সত্তর হয়, বারোশো সত্তর। উনচল্লিশ ধান বারোশো সত্তর টাকা। এই যে দেখুন ঢালছে, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম হুম একদম ফ্রেশ কোয়ালিটির ধান। উনচল্লিশ ধান বারোশো সত্তর টাকা বিক্রয় হলো। দেখুন আপনারা, এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট। চাঁচকৈড় হাটে আপনারা দেখছেন কি ধান বেচলেন?
স্বর্ণ
স্বর্ণ কত করে বেচলেন?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা মন। নতুন ধান নাকি?
হ্যাঁ, নতুন এই যে বর্ষালি ধান।
আচ্ছা আচ্ছা। এখন আমরা একটু দেখার চেষ্টা করব উনত্রিশ ধান, মিনিকেট ধান। কাকা কি ধান বেচলেন?
এই কটি বেচা লাগবে।
বেচা হয়নি। আমাদের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এই চাঁচকৈড় হাটটা কিন্তু বিখ্যাত হাট। এই হাটে প্রচুর পরিমাণে ধান আমদানি হয়ে থাকে বেচা কেনার উদ্দেশ্যে। আপনারা জানেন উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ একটি হাট, বড় একটি হাট। এই হাটে যে পরিমাণ ধানের আমদানি হয় আপনারা এসে না দেখলে বিশ্বাস করবেন না যে এই হাটে এত ধান। আমি তো হাটের মাত্র এক সাইড আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাশে রাস্তার উপরে যে হাটটা লাগে ওইখানে একদম জ্যাম লেগে থাকে।
কার মধ্যে দেবো?
ধানের বাজার মোটামুটি ভালোই দেখছি। কি ধান বেচলেন?
উনচল্লিশ ভাই, বারোশো সত্তর টাকা দাও।
কত করে? উনচল্লিশ, বারোশো সত্তর না?
সত্তর সত্তর টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ। কাকা কি ধান নিয়ে আসছিলেন?
উনত্রিশ
কত করে বেচলেন আজ?
কেরবো কত?
উনত্রিশ
চোদ্দশো ষাট বিক্রি হয়েছে পুরাতন।
পুরাতন চোদ্দশো ষাট। আচ্ছা আচ্ছা, উনত্রিশ পুরাতন ধান যেগুলো সেগুলো চোদ্দশো ষাট টাকা বিক্রয় করেছে বিক্রেতার কাছ থেকে আমরা শুনলাম আজকের এই চাঁচকৈড় হাটে। ভাই কি ধান বেচা হলো?
ভাই স্বর্ণ পাওয়া বারোশো ষাট,
কত? বারোশো ষাট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দাম কম ভাই,
এখন বাজার বাজারে যা হয় তাই।
ধানের দাম তেরোশো টাকা হয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখবো মিনিকেট ধান বেচা কেনা হচ্ছে কিনা দেখার চেষ্টা করব। কি ধান বেচলেন?
বেচলু সপ্তানব্বই, তেরোশো, সোজা তেরোশো।
কত করে? তেরোশো, সোজা তেরোশো টাকা। আচ্ছা, মিনিকেটের বাজার জানেন নাকি?
না মেনে গোটা বাজার জানি না।
আচ্ছা, আমরা বেচা কেনা দেখছি। আসলে ধানের চাহিদা রয়েছে বেশ ভালো, আপনারা দেখছেন। কি ধান ভাই?
তেরোশো। আর আপনি কত চাচ্ছেন? লেন কম বেশি করে দিয়ে দেন।
আমি একটা পানি নেবো, দু তিন হলে দিবেন কাকা, আর করে দিলেন দিনও নি।
দেন
না না, দেখা লাগবে না, আমি তোমাকে হারে হারে দাম কষি, এখন তুমি ওদিকে দাও করছি, হারে হারে দাম আমি তোমাকে কষি, এর ভিতরে হবি না দাম বেশি।
দাম দাম আপনার মনে করেন এরকম বুঝতে পারলেন যে আমরাও লিয়ানো আমরাও লিয়ানো ওই আমরা লিয়ে এসে ওরকম করে এরকম বেচছি।
দাও কাকা দাও,
আপনি আর লান আর কিছু ইয়ে করে দিয়ে দেন, লান ওরকম করে না, লান আর বিশ টাকা লান।
আর বিশটা টাকা নেবে দাও।
এখন বাদান না, এখন এখন বাদান না, লান এখন দিয়ে দেন, বাদান না, লান অত বাদান না, দেন।
যান
হয়েছে।
আমরা ধান বিক্রয় দেখলাম আজকে চাঁচকৈড় হাটের যে ধানের বাজার আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তেরোশোর নিচে কত?